West Bengal Municipal Service Commission থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা দেখে নিন আপনাদের পরীক্ষা কত তারিখে আছে। আপনারা যারা যারা মিউনিসিপ্যালিটিতে আবেদন করেছিলেন তাদের জন্যই আজকের এই ভিডিও। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিজিট করেছি ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের অফিসিয়াল পেজ। এই পেজটিতে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামলেই আপনারা এখানে দেখতে পাবেন প্রথম একটি নোটিফিকেশান এখানে জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে important announcement schedule of written examination for recruitment examination to the different category of post under Buniadpur municipality. Buniadpur মিউনিসিপ্যালিটির আন্ডারে 6/2023-এর নোটিশ অনুসারে একটা অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ হয়েছিল। সেই অ্যাপ্লিকেশন ফর্মেরই কিন্তু পরীক্ষার ডেট প্রকাশিত হয়েছে। সেই পরীক্ষার ডেট আমরা আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশটি পাবলিশড হয়েছে West Bengal Municipal Service Commission থেকে। এখানে ইম্পর্ট্যান্ট অ্যানাউন্সমেন্টের প্রথমেই এখানে বলা হচ্ছে schedule of written examination furnished below. এখানে মেনশন করা হয়েছে যারা যারা বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটিতে আবেদন করেছিলেন তাদেরই কিন্তু এই নোটিশ। এখানে প্রথমে আমরা দেখে নেব অ্যাকাউন্টেন্ট, ওয়ার্ক সরকার এবং ক্যাশিয়ার, এই যে তিনটে পোস্ট, এই তিনটে পোস্টের এখানে যে পরীক্ষার ডেট সেটা হচ্ছে আজকে 14/7/2024 তারিখ। আজকে এটার এক্সামিনেশন হচ্ছে বুনিয়াদপুর মিউনিসিপ্যালিটির আন্ডারে এই 5 ধরনের পোস্টে নেওয়া হয়েছিল। এবার এখানে 14 তারিখে এখানে দেওয়া হয়েছে সেশন 10:30 থেকে 12টা পর্যন্ত একটা সেশন, 1টা থেকে 2:30 একটা সেশন, আর থার্ড সেশন হচ্ছে 3:30 থেকে 5টা পর্যন্ত। এটা হচ্ছে আজকেই এই তিন ধরনের পোস্টের পরীক্ষা হচ্ছে তিনটা শিফটে। এবার এখানে যেটা বলা হচ্ছে অ্যাডমিট কার্ড 1 তারিখ থেকে কিন্তু দেওয়া শুরু হয়েছিল, কিন্তু ভিডিওটা দিতে দেরি হয়ে গেল কারণ নোটিফিকেশানটা আমরা খুব দেরি করে পেয়েছি সেই কারণে। এবার বাকি পোস্ট যে দুটো আছে যেগুলো হচ্ছে ক্লার্ক এবং স্যানিটারি অ্যাসিস্ট্যান্ট, অনেকেই কিন্তু ক্লার্ক পোস্টেই বেশি মানুষ আবেদন করেছেন। তো ক্লার্ক এবং স্যানিটারি অ্যাসিস্ট্যান্টে যারা আবেদন করেছেন তাদের পরীক্ষার ডেট 28/7/2024 তারিখ এবং 28/7/2024 তারিখ দুটোই সানডে, অর্থাৎ এই মাসেরই 28 তারিখে কিন্তু পরীক্ষা হবে ক্লার্ক এবং স্যানিটারি অ্যাসিস্ট্যান্টের। তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। ক্লার্কের পরীক্ষা 11টা থেকে 12:30 পর্যন্ত আর স্যানিটারি অ্যাসিস্ট্যান্টের পরীক্ষা 2টা থেকে 3:30 পর্যন্ত। এবার যারা এখনও অ্যাডমিট কার্ড তোলেননি তারা অবশ্যই অনলাইন থেকে অ্যাডমিট কার্ড তুলবেন। অ্যাডমিট কার্ড দেওয়ার ডেট ক্লার্ক এবং স্যানিটারি অ্যাসিস্ট্যান্টের জন্য 15 তারিখ থেকে কিন্তু এটার অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে, অর্থাৎ কালকে থেকে এটার অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হবে এই দুটো পোস্টের জন্য। বাকি পোস্টগুলোর আজকে পরীক্ষা, অ্যাডমিট কার্ড 1 তারিখ থেকে দেওয়া শুরু হয়ে গেছিলো। তো অ্যাডমিট কার্ড অবশ্যই ডাউনলোড করে নেবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। এইবার নিচের দিকে আসলে এখানে আপনাদের পরীক্ষার ডিটেলস বিষয়গুলো এখানে মেনশন করা হয়েছে। এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা পাবলিশ করে থাকি।